Hello good evening friends, আমি সুভাষ আর সুভাষ পাল ব্লগ চ্যানেলে। তো let's go, আজকে ব্লগটা শুরু করা যাক, স্টার্ট করা যাক, let's go. তো গাইস এখন এসেছি আমরা শ্যাম মন্দির। একটু কাজ ছিল সেই জন্যে। তো let's go, এখন যাওয়া যাক বাড়ি। রানীগঞ্জ গেছিলাম, রানীগঞ্জ থেকে বাড়ি এসে পুরো হুডি ফুডি খুলে এখন খাবার খেলাম, তারপরে এবার ব্লগটা স্টার্ট করলাম। তো গাইস এখন রাত বাজছে তোমার সাড়ে দশটা। Let's go, কী করবো কিছু খুঁজে পাচ্ছি না, কি কন্টেন্ট বানাবো, সব থেকে আমার বোরিং কন্টেন্ট। তো গাইস বোরিং কন্টেন্টকে একটু পুরো জোরদার বানাবার জন্যে চলো তোমাদের একটা গান শোনাই, let's go. College R canteen honours আমার প্রিয়, হঠাৎ করে তোমাকে ভালো লেগে যাওয়া কোনো কারণ ছাড়াই, কেন জানি না এই দিনগুলো কিছুতেই ভুলতে পারি না। সেই ঘুম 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 চোখে তোমার কলেজে প্রবেশ করা, চোখে কাজল দিলে তোমায় লাগে বেশ, এভাবে প্লিজ দেখো না আমি উন্মাদ হয়ে যাই। চারিদিকে এত রাজকন্যে, আমি কার দিকে তাকাই, হ্যাঁ কার দিকে?
কলেজের দিনগুলো চোখের সামনে, হারানো স্মৃতি, হারানো গান, স্কুলে ফেলে আসা ব্যর্থ প্রেম অভিমান, তোমায় দেখে সবই হয়ে গেছে ম্লান। স্মৃতি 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 রয়ে যায়, স্মৃতি স্মৃতি সব স্মৃতি রয়ে যায়, স্মৃতি হয়ে যায়। তুমি কলেজে যেভাবে প্রবেশ করতে না, সেই ঘুম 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 চোখ, সেই কাজল কালো চোখ, উফ উফ উফ, ঘুম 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 চোখে তোমার কলেজে প্রবেশ, চোখে কাজল দিলে তোমায় লাগে বেশ, এভাবে দেখো না আমি উন্মাদ হয়ে যাই। চারিদিকে এত রাজকন্যে বলো কার দিকে তাকাই, প্রথম চিরকুট ছুঁড়ে তোমায় প্রেম নিবেদন, একটু ভালোবেসো এটাই আবেদন। বদলে যাবে সময়, বদলাবে তুমিও, তবু তুমি আমার জুলিয়েট, আমি তোমার রোমিও। স্মৃতি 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 হয়ে যায়, স্মৃতি হয়ে যায়, স্মৃতি স্মৃতি সব স্মৃতি হয়ে যায়। আমি কোনোদিনও অস্বীকার করতে পারি না যে আমি পাগল ছিলাম, এখনো আছি, তবে একদিন বদলে যাবই। কলেজের ক্যান্টিনে, ও কলেজ কলেজের কলেজের ক্যান্টিনে সেই সিগারেট কাড়াকাড়ি দিন একদিন শেষ হয়ে যাবে, আমি চাই না আসুক সেদিন। কলেজ ক্যান্টিনে সিগারেট কাড়াকাড়ি দিন একদিন শেষ হয়ে যাবে, আমি চাই না আসুক সেদিন। কলেজ গেটের বাইরে বন্ধুদের সমাগম, ইউনিয়ন রুমে মিলিত পরিশ্রম। কলেজ ক্যান্টিনে সিগারেট কাড়াকাড়ি দিন একদিন শেষ হয়ে যাবে, আমি চাই না আসুক সেদিন। কলেজ গেটের বাইরে বন্ধুদের সমাগম, ইউনিয়ন রুমে মিলিত পরিশ্রম। স্মৃতি সব স্মৃতি সব স্মৃতি হয়ে যায়, স্মৃতি হয়ে যায়। এখনো আছে সেই কলেজের পাশে চায়ের দোকানটা, এখনো আছে সেই প্রথম প্রেমে পড়া উন্মাদ প্রেমিকের দল, নেই শুধু হ্যাঁ। তো গাইস আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তো কটা বাজছে
এখন? বাজছে তোমার, ফোকাস কর, এগারোটা উনিশ।
বাজে এগারোটা উনিশ। তো আজকের মতো ব্লগটা শেষ করছি। তো বেশি জোরে চেঁচাবো না, কারণ পাড়ার সবাই শুয়ে পড়েছে। তো let's go, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে। তো by.
The next morning.
তো হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে বারো তারিখ। তো আমি সুভাষ। তো এখন এসেছি সিন্টুদের বাড়ি, আর একটা বার্থডে মানে শুভ জন্মদিনের কাজ আছে। তো let's go, আজকে বাড়ি চলে এসেছি, এখন ওকে উঠাই তারপরে যাব। এই ঘুম থেকে উঠে আসছি, পুরো চোখ মুখ লাল হয়ে গেছে, তো ফুলে গেছে চোখগুলো, সারা রাত ঘুমানো হয়নি ভালোভাবে। তো let's go, ওকে উঠানো যাক।
তো হ্যালো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন ডিউটিতে চলে এসেছি। তো এসে ফার্স্ট কাজ হচ্ছে যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন পুশ আপ মারছি। তো পেছনে পুশ আপ ইট ফিট দিয়ে মারছি, কারণ এখন অত টাইম নেই আমার কাছে, মানে কোথাও জিমে জয়েন করা বা কিছু। বারো ঘন্টা এখানে টাইম স্পেন্ড করি, তারপরে বাড়িতে যেয়ে পরে বাড়ির কাজ আছে, তো তারপর নিজের রেস্ট আছে, তারপরে যেটুকু সময় পাই ফাঁকা, তো এখানে এসে পুশ আপটা মারি। কারণ মানে দিনকে দিন আমার আনহেলদি খাবার খেয়ে মানে কি বলবো জানাতায় অবস্থা হয়ে যাচ্ছে। তো ওটাই এখন শুধরাচ্ছি, নিজেকে চেঞ্জ করছি, এইটুকুই। তো let's go, আজকে চলো পুশ আপটা কমপ্লিট করা যায়। এখন বেশি পুশ আপ মারছি না, কারণ কেন ডিউটি করতে হয় রাতে, তো জাগতে হয় তো, আর বেশি পুশ আপ মারলে তোমার ঘুম আসবে। তো এইখানে অ্যাকচুয়ালি আমি ডিউটি করি গার্ডে, তো গার্ডে ডিউটি করি, তো গার্ডের ড্রেস ফ্রেস খুলে এখানে লোগো ফোগো অনেক কিছু আছে, তো লোগোটা আগে আমার ভিডিওতে দেখতে হবে, ড্রেস চেঞ্জ করেছে। তো ওই জন্যে প্ল্যান্টের যে জায়গাগুলোতে আমি শ্যুট করি সেই যে জায়গাগুলো মোটামুটি কিছু মানে কিছু থাকে না, তো সেই জায়গায় আমি চেষ্টা করি শ্যুট করবার। তো এইটুকুই, চলো পুশ আপটা কন্টিনিউ করা যাক। তো let's go, চলো। তো গাইস একটা কথা ছিল, তো ড্রেস পরে শ্যুট করি না, কারণ এই ড্রেসের লোগো আছে কোম্পানির, তো অনেকে অনেক রকম প্ল্যান্টের লোক থাকে, অনেকে অনেক রকমভাবে অনেক কিছু বলে, ওই জন্যে যে জায়গাগুলো আমি চেষ্টা করি যে জায়গাগুলো ফাঁকা কিছু না থাকা সেই জায়গাগুলোতে শ্যুট করার চেষ্টা করি, কারণ প্ল্যান্টে অনেক রকমের লোক থাকে, মানে অনেক রকম আমার মানে আমার ফেসবুকে আমার ভিডিওগুলো অনেকেই দেখে। তো আমি চাই জাস্ট যে জায়গাগুলো শ্যুট করব তো সেই জায়গাগুলো যেন কিছু না থাকে। তো let's go, চলো।
You don't want me to breathe without you. You don't want me to be without you. And now I cannot fight the look in your eyes, it's getting hot.